Don't hope for a life without problems. অর্থাৎ জীবনে প্রবলেম ছাড়া আপনি একটা সুন্দর জীবন বা প্রবলেম ছাড়া জীবন আপনি আশা করতে পারেন না। এটা আমি বলিনি, বলেছেন মার্ক ম্যানসন। আজকে কথা বলবো the subtle art of not giving a dash বইটি নিয়ে। তো এই বইটা নিয়ে যখন কথা বলার হচ্ছে শুরু হয় বা কেউ কথা বলে, তখন মোটামুটি কেউ বলে এটা খুব একটা ভালো বই না, বা এটা একটা ক্রেজি বই, বা মোটামুটি একটা মিশ্র প্রতিক্রিয়া কাজ করে এই বইটা নিয়ে কথা বলার সময়। তো আজকে আমি সংক্ষেপে এই বইটার 4 ভাগের 3 ভাগ পড়েছি এবং 4 ভাগের 3 ভাগ পড়ার পরে আমার যে মতামত রয়েছে বা আমি যতটুকু হচ্ছে এই বই নিয়ে জেনেছি বা আমার হচ্ছে যতটুকু ধারণা হয়েছে বই সম্পর্কে, ততটুকু আপনাদের সাথে বলবো। এরপরে যদি মনে হয় আপনার বইটা পড়া উচিত তাহলে পড়ুন, আর যদি নাও মনে হয় আমি বরাবর যেটা বলি তাও আপনি একবার পড়ুন। তো এই বইটা কেন ক্রেজি বই বলা হয়, তো তার আমি হচ্ছে আপনাদের সেই ব্যাপারটা আসলে বলবো। তো এখানে একটা চ্যাপ্টার রয়েছে the value of suffering, যার মধ্যে স্টে পজিটিভ নামে হচ্ছে একটা কথা রয়েছে বা একটা হচ্ছে স্টোরি রয়েছে। সেখানে লেখক বলে যে আপনার বাচ্চা মারা গিয়েছে ক্যান্সার হয়ে, আপনি পজিটিভ থাকুন, অন্তত আপনার কলেজ ফি প্রদান করতে হচ্ছে না বা কলেজ ফি হচ্ছে আপনার দিতে হচ্ছে না। মানে চিন্তা করুন, লেখক এই টাইপের হচ্ছে কথা আসলে আমরা সাধারণ মানুষ নিতে পারি না যে আপনার বাচ্চাটা মারা গেছে আপনি পজিটিভ থাকবেন, এটা চিন্তা করে যে আপনার বাচ্চার হচ্ছে কলেজ খরচ আপনার দিতে হচ্ছে না। এবং এখানে আবার আরেকটি আছে, ভিন্ন একটি রয়েছে, সেটা হচ্ছে আপনার জব চলে গিয়েছে, গ্রেট, আপনি সুযোগ পেয়েছেন অন্য একটা জব এক্সপ্লোর করার, তো এটা কিন্তু আসলেই পজিটিভ। বাট আপনার ব্যাপার হচ্ছে আপনি কোনটাকে কিভাবে নেবেন। তো এই বইটা আপনার মাইন্ড নিয়ে খেলবে এক প্রকার, পুরো পাগলামি একটা বই, পুরো বইয়ের আপনি এ মাথা থেকে ও মাথা হচ্ছে একদম পুরো পাগলাটে টাইপের কথাবার্তায় ভরপুর পাবেন। সো আপনার মনে হতে পারে যদি আপনি হচ্ছে সুস্থ স্বাভাবিক মানুষ হন, প্রথমত এই বইটা পড়তে গেলে আপনার প্রথমে একটু মনে হবে এই এসব কি বলছে লেখক, বাট এরপরে দেখা যাবে যখন বইয়ের মধ্যে আপনি ঢুকবেন তখন মনে হবে না, উনি যেমন হচ্ছে এরকম ক্রেজি টাইপের লেখাও লিখেছে, আবার ভালো কিছু লেখা লিখেছে। তো স্টে পজিটিভ যে ব্যাপারটা গেল, এরপরে আরেকটা হচ্ছে এখানে চ্যাপ্টার রয়েছে, চ্যাপ্টার নাম হচ্ছে you are not special. So you are not special এই চ্যাপ্টারটার ব্যাপার হয়েছে আপনাকে বলবে যে আপনি স্পেশাল না। আসলে আমি এটার সাথে একমত না কোনোভাবেই, কারণ আমি বিশ্বাস করি প্রতিটি মানুষের মধ্যে স্পেশাল কিছু রয়েছে। আপনি লেখাপড়ায় স্পেশাল না, আপনি দেখা গেল খেলাধুলায় আপনি খুব ভালো, আপনি খেলাধুলায় ভালো না, আপনি লেখাপড়ায় ভালো, আপনি লেখাপড়ায় ভালো, আপনি কবিতা বা গানে ভালো, অর্থাৎ মানুষ স্পেশাল। আমি মনে করি প্রত্যেকটা মানুষ স্পেশাল। আল্লাহ প্রত্যেকটা মানুষকে একটা না একটা হচ্ছে গুণ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। সো আমি এই চ্যাপ্টারের সাথে কোনোভাবেই একমত হতে পারছি না। শুধু আমি না, অনেক অনেক হচ্ছে পাঠক রয়েছে যারা একমত হতে পারে না, তাই এই বইটাকে ক্রেজি বলে বা বলে পড়ার দরকার নেই। আমি আরেকটা চ্যাপ্টার নিয়ে কথা বলি, যেটা হচ্ছে হ্যাপিনেস is a problem.
আমি এটার সাথে একমত, কারণ আসলেই দেখেন, ভালো থাকা ব্যাপারটা না আসলে একটা প্রবলেম। আমাদের মাইন্ড যখন ভালো থাকে, কোনো সমস্যা আমাদের জীবনে থাকে না, তখন আমাদের মাইন্ড খুঁজতে থাকে সমস্যা। অর্থাৎ ওই যে বললাম লাইফ is endless problem, বা লাইফ হচ্ছে মানে প্রবলেম ছাড়া জীবন হয় না, যে ব্যাপারটা আসলে বললাম। সো আমাদের যখন আমরা খুব শান্তিতে থাকি, সুখে থাকি, তখন আমাদের মনে হয় কি যে আসলে তখন আমাদের মাইন্ড হচ্ছে প্রবলেম খুঁজতে থাকে যে কোথায় সমস্যা জীবনে রয়েছে। অর্থাৎ হচ্ছে এ ব্যাপারটার সাথে আমি একমত যে হ্যাপিনেস is a problem. যখনই আমরা সুখে থাকি তখনই ওই যে কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়, ব্যাপারটা এমন। তো আমি খুব বেশি বইটা নিয়ে কথা বলি না, আরো বিস্তারিত কথা বলার অনেক বাকি আছে, বাট ভিডিওটা আমার মনে হয় দীর্ঘায়িত হয়ে যাবে। এতটুকুতে আপনি যতটুকু বুঝতে পেরেছেন ঠিক আমি হচ্ছে ততটুকুই বুঝতে পেরেছি এবং আমি বোঝানোর চেষ্টা করেছি। তো বইটা পড়ুন, পড়ার পর আপনিও আমাকে রিভিউ দেন, দেখি আপনি আর আমি একমত হতে পারি কিনা। এনিওয়ে, এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।